আজকে মুসলমান নির্যাতিত শুধু এই কারণে, উম্মতে মুহাম্মদী হওয়া সত্ত্বেও মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রং আমাদের উপরে নাই। অথচ যুবক, অথচ উম্মতে মুহাম্মদী যিনি আমাদের জন্য কাঁদতে কাঁদতে দুনিয়ার থেকে চলে গেছেন। আমি দুই তিনটা দেখাই শেষ করব। কাঁদতে কাঁদতে চলে গেছেন। জিবরিল মিকাইল বলছেন, মা জালা আরাকা তাবকি। আপনি জানেন না মিকাইল কোন দিন থেকে আল্লাহ রসুলের সঙ্গী? যেদিন জন্ম নিছেন ওই দিন আল্লাহ রসুলকে সুরক্ষিত করার জন্য বডিগার্ড হিসাবে আল্লাহ মিকাইল আলাইহিস সালামকে নির্ধারণ করছেন। জমিনে পা রাখতে দেরি, মিকাইল বডিগার্ড হইতে দেরি হয় নাই। যেদিন প্রাপ্ত বয়স্ক হয়েছেন ওই দিন আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে অ্যাড করছেন যে দুইজন তোমরা আমার বন্ধুর বডিগার্ড। এই জন্য কোরআনের একটা আয়াতই আছে, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমি একটা অংশ পড়লাম, মদিনা মুনাওয়ারায় যখন হিজরত করেন তো আনসার আর মুহাজিররা মিলা বসছিলেন যে ইহুদিরা তো আল্লাহ রসুলের নাকের ডগায়, বনু কোরাইজা আর নজির বিলকুল কাছে, কুবা মসজিদের সামনে, আল্লাহর রসুলকে যেই কোনো মুহূর্তে এরা ক্ষতি সাধিত করতে পারে। বিদায় চলো আমরা সিদ্ধান্ত নেই, একদিন আনসার পাহারা দিবে, একদিন মুহাজের পাহারা দিবে। মনে হয় এক দুই দিন পাহারা দিছিলেন, তারপরে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করছেন, বন্ধু পাহারা সরান, আপনার উপরে পাহারা দিবে, এই আঙ্গুল আমাদের উপরে উঠবে, সরান পাহারা, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। বন্ধু আমরা আপনাকে পাহারা দিব, আমরা সরান পাহারা। তা আল্লাহ রসুল পাহারা সরাইয়া দিছেন, আল্লাহর রসুল পাহারা সরাইয়া দিছেন। তো জিবরিল মিকাইল বলতেছিল, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি আপনার চোখে পানি কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। যুবক একটু ভাবো না, তোমার জন্য আমার জন্য যার চোখের পানি এক মুহূর্তের জন্য থামে নাই। আজকে আমি কার রঙে রঙিন, কার আদর্শে রঙিন? আমি আল্লাহর কাছে সাহায্য চাই তো চাই কি কইরা? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পড়ি তো পড়ি কি কইরা? আমাদের কি লজ্জাও লাগে না যে আল্লাহর কাছে চাই তো চাই কি কইরা? 99 বলবেন হুজুররা তো ঠিক আছে, হুজুর দিয়া তো উম্মত না, এটা তো একটা উম্মত। উম্মতে মুহাম্মদী 200 কোটি মানুষ পুরা উম্মত।
এক দুইজন তো না, 200 কোটি মানুষের দিকে তো আল্লাহ তাকাইতেছেন, শুধু হুজুরদের দিকে তো তাকায় না। এই জবাব তো আল্লাহ রসুল বহুত আগে দিছেন, 1400 বছর আগে জবাব দিয়া দিছেন। আম্মা জান জিজ্ঞাসা করছে, আনুহলিকু আফিনা সালেহুন, আমরা কি ধ্বংস হইতে পারি নেককার লোক থাকা সত্ত্বেও? বলছে হ্যাঁ, খারাপ লোকের সংখ্যা যখন বেড়া যাবে, যার কারণে আজকে নেককার লোকরা পর্যন্ত হাত কড়ি পড়তে হয়, বেড়ি পড়তে হয়, বেড়ি, জেল জরিমানা খাটতে হয়, বৎসরের পর বৎসর দেলে পোড়া থাকতে হয়, শুধু খারাপ লোকের সংখ্যা বেড়া যাওয়ার কারণে, নবীর আদর্শের থেকে দূরে সরে যাওয়ার কারণে। হায়, আমাদের লজ্জা করা উচিত। যুবক, তোমাদের পায়ে হাত রাখি, তোমাদের লজ্জা করা উচিত, তোমাদের কাঁদা উচিত, কাদা। আমি নিয়ে যাইতেছি তোমাদেরকে, ওইখানে নিয়েই আমি শেষ করব যেখানে আমি আয়াত পড়ছি। চোখের পানি জীবনে কোনোদিন থামে নাই। যেদিন দুনিয়ার থেকে চলে যেতেছেন, যেই মুহূর্তে, কাহিনী লম্বা, মালাকুল মউত অনুমতি নিয়ে ঢুকছেন। আল্লাহ বলছিলেন অনুমতি দিলে ভিতরে ঢুকবে, নাহলে ঢুকবে না। তো অনুমতি নিয়ে ঢুকছেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আইনা আখি জিবরিল, আমার ভাই জিবরিল কোথায়? ওনাকে তো প্রথম আকাশে দেখা আসলাম। পিছনে উনি যখন ঢুকছেন তো উনার চোখেও পানি ছিল। তা আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আতাবকিয়া জিবরিল, আপনি কেন কাঁদেন? বলছে, আজকে আমি এলপিআরে চলে যাব, আজকে আমার এলপিআরে চলে যাব। ওহির সুবাদে আমি এক নৈকট্যময় জায়গার যাওয়ার সুযোগ আমার হইতো, আজকের পরে আর ওহি আনতে হবে না, ওই নৈকট্যময় জায়গার যাওয়ারও সুযোগ আমার হবে না, বিদায় আমি এলপিআরে চলে যেতেছি। এতদিন পর্যন্ত দায়িত্ব ছিল ওহির বাহক হিসাবে, 1.25 লক্ষ নবীদের কাছে আসা যাওয়া ছিল, ওহির আনা নেওয়া ছিল, এতদিন চাকরিতে ছিলাম ওহির বাহক হিসাবে, আজকের থেকে শেষ। বিদায় আমার চোখে পানি আসা স্বাভাবিক, কিন্তু আপনার চোখে পানি কেন? জিবরিল জিজ্ঞাসা করছে, আপনার চোখে পানি কেন? তো বলছে, জিবরিল, মালাকুল মউত অপেক্ষা করতেছে অনুমতির, অনুমতি দিলেই হাত বুকে রাখবে, আর তুমিও বলতেছ, আপনিও বলতেছেন ইলা রফিকিল আলা, আল্লাহ সান্নিধ্যে এখনই যেতে হবে, আল্লাহ নাকি আমার অপেক্ষায় অপেক্ষমান, আল্লাহ ইয়ান্তাযিরুক, আল্লাহ আমার অপেক্ষায় অপেক্ষমান, কিন্তু জিবরিল আমি আমার উম্মতকে কার কাছে রেখা যাব? এই জন্য আমার চোখে পানি, আমি উম্মতকে কার কাছে রেখা যাব? কে আমার উম্মতকে দেখা রাখবে?
যুবক একটু বোঝো। অথচ যার 9 ফ্যামিলি তখনও দুনিয়াতে, হাসান হুসাইন ক্ষুধার্ত, আলী ফাতেমা ক্ষুধার্ত, নিজে পর্যন্ত ক্ষুধার্ত, কয়েক বেলা পর্যন্ত খাওয়া নাই, কারো ঘরে খাওয়া নাই, বাত্তি জ্বালানোর মতো তেল পর্যন্ত নাই। নাইলে আম্মা জান কেন বলতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে তেল পান করে নিতাম খিদার তাড়না নিবারণের জন্য। ফ্যামিলির জন্য কান্না না, তোমার আমার জন্য কান্না। আজকেও কিন্তু কবরে কাঁদতেছে। আমার মনে হয় এটা আমার তাখাইয়ুল ধারণা যে আল্লাহ রসুল মনে হয় কবরে বসে চিৎকার দিতেছেন আর বলতেছেন, মা বিকুম, মা বি উম্মতি, মা বি উম্মতি, মা বি উম্মতি, আমার উম্মতের কি হইল? এরা আমার আদর্শ কেন ছাড়লো? কেন বিজাতির আদর্শে নিজেকে সুসজ্জিত করলো? এরা দরখাস্ত পড়ে বটে, দরখাস্ত করে বটে, কিন্তু বিজাতির আদর্শে আদর্শবান হইয়া কেন দরখাস্ত করে? এরা আমার আদর্শে আদর্শবান হয় না কেন? এরা কি আমার চোখের পানির কথা শোনে নাই? এরা কি আমাকে কান্নার তো আসতে দেখে শোনে নাই? কবরে মনে হয় এখনো কাঁদে। আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ওনার কিতাব মোতালা করে নিয়েন, যে আল্লাহর রসুল কবর থেকে যখন উঠবে, তো আল্লাহর রসুল উঠবে ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, যদি দিলের ভিতরে কলিজা থাকে, পাথর না হয়, তাহলে কিন্তু এটা দিলে লাগবে। আল্লাহর রসুল কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? উম্মত তো দেখি না, ডাইনে তাকাই উম্মত তো দেখি না, বামে তাকাইলে তো উম্মত দেখি না, শুধু তুমি আর আমি দেখি। তো জিবরিল সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই, উম্মত এখনো ওঠে নাই, আপনি এত বেশি চিন্তিত হয়েন না। উঠায় নিয়ে যাবে মাকামে মাহমুদ। আমি তো আমার জাতিকে যখন দেখি তো দিলটা ফাইটা যায়, কান্না কাউকে দেখাইতে পারি না, শুধু একা একাই কাঁদি, কান্না কাউকে দেখাইতে চাই না। তাইলে মানুষ হয়তো বলতেও পারে যে অভিনয় করতেছে, আসলে বাস্তব সত্য এটাই, দিল ফেটে যায় যে আমার জাতি ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য নববধূকে বিধবা করতে দ্বিধা করে না, ছোট ছোট বাচ্চাদেরকে এতিম করতে দ্বিধা করে না, মা বাবার কুল খালি করতে দ্বিধা করে না, নিজের তাজা রক্ত ঢাইলা দিতে দ্বিধা করে না।
সত্য কি সত্য না? কিন্তু কিয়ামতের দিন নবীজিকে আল্লাহ মাকামে মাহমুদ দিবেন। আপনারা মাকামে মাহমুদ চিনেন না, শুধু পড়তে থাকেন আজানের পরের দোয়া, আতিহি মাকামাম মাহমুদা। শুধু পড়ি আমরা, কোরআনে পড়ি, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক আসা আইয়াব আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আপনি জানেন না মাকামে মাহমুদ কি জিনিস? ওই চেয়ার কোন চেয়ার? দুটাই আল্লাহ কুদরত দিয়া চেয়ার বানাইছেন, একটা নিজের জন্য যেটার নাম কুরসি, আর একটা বন্ধুর জন্য যেটার নাম মাকামে মাহমুদ। ওই চেয়ারে বসবেন না, যাই হাত রেখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ জিজ্ঞাসা করবে, জানা সত্য বন্ধু কেন বসবেন না? বলছে যে তিন জায়গায় ছুটতে থাকবে ও বসে তো বসে কি করে? বলছে তিন জায়গায় ছুটবেন, বলছে উম্মতকে ওয়াদা দিয়ে আসছি হাউজে কাউসারে সাক্ষাৎ হবে, আমি উম্মতকে, পিপাসিত উম্মতকে পানি পান করানোর জন্য হাউজে কাউসারে ছুটা যাব। ও যুবক, ওইখানের একটা হাদিসও তো আছে যে একদল যাবে পান করতে, কিন্তু আল্লাহ রসুল এদেরকে দূরের থেকে দেখেই বলবে সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, দূরে সরো। ও যুবক, ওই ইশারা যদি আমার জন্য আসে তো কিয়ামতের দিন আমার কি হবে? তোমার জন্য যদি আসে তো তোমার কি হবে বলো? একটু ভাবো না, তোমাদেরকে বাবার মতো বিবেক তোমাদের কাছে আছে, একটু ভাবো না কি হবে। আল্লাহ রসুল যদি বলে গাইয়া সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, সরো দূরে, আমি আসার পরে চুল কার স্টাইলে কাটছিলা, আমি আসার পরে কার মতো পোশাক পরছিলা, আমি আসার পরে কার এশকে নিয়া ভালোবাসা নিয়া তুমি তোমাকে সাজাইছিলা। যদি নারীকে বলে, পুরুষকে বলে, যুবককে বলে, বৃদ্ধকে বলে, বাজারওয়ালাকে বলে, হাটওয়ালাকে বলে, রোডওয়ালাকে বলে, ঘাটওয়ালাকে বলে, অফিসওয়ালাকে বলে, আদালতওয়ালাকে বলে, ক্ষেতওয়ালাকে বলে, খামারওয়ালা বলে, কি দুনিয়াই শেষ? 60-70 বৎসরের জীবন। সত্য তো এটাই, যার কাছ থেকে আসছি তার কাছে ফিরা যেতে হবে। এটাই শেষ না, এটাই শেষ না। বসবে না, হাউজে কাউসারে ছুটা যাবে, ওইখান থেকে মিজানে যাবে। যদি পাল্লা সামনে না ঝুঁকে, রব্বে কাবার কসম, রব্বে কাবার কসম, ওইখানে দাঁড়াই হাত উঠায় দিবে। আল্লাহ অঙ্গীকার দিছেন, সালতো তা সাফি তো সাফা, ওটাকে কাজে লাগাবে। ওইখান থেকে পুলসেরাতে যাবে, যদি উম্মত পার না হইতে পারে দুরুদের গাঁটটি মাথায় দিয়া পার করায় দিবে।
আজকে উম্মত নির্যাতিত শুধু এই কারণে যে উম্মত বটে, কিন্তু উম্মতের গায়ে কালার নাই, রং নাই। উম্মত আজকে বিজাতির এশকে পড়া গেছে, ভালোবাসায় পড়া গেছে, যার কারণে উম্মত আজকে নির্যাতিত। দরখাস্ত করা সত্ত্বেও ডেলি 32 বার আবেদন করে আল্লাহ আবেদন গ্রহণ করেন নাই, বরং আল্লাহ মনে হয় চিৎকার দিয়া বলতেছেন, সাকাতাত মিন আইনিল্লাহ, তোমরা আমার চোখের থেকে দূরে হয়ে গেছো। যেমন আল্লাহর রসুলও এক সময় বলছেন, চিৎকার দিয়ে আল্লাহর রসুলের হাদিস আছে, আল্লাহর রসুলও বলছেন একদিন আসবে, হুম বারি উম মিন্নি আনা বারি গুম মিনহুম অহুম বোরা উ মিন্নি, একদিন আসবে আমার উম্মত আমার ইজ্জত রাখবে না, আমিও এদের দ্বার ধারব না। আজকে মনে হয় এটাই চলে আসছে। বিদায় আসেন, আমার কথা শেষ। যদি বুঝে আসে সত্য এটাই, কিয়ামতের দিন যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা তো দুরুদও পড়তে চান না, ঠিক না? হায় উম্মত, নবীর দুরুদ পর্যন্ত চিৎকার তো দিতে পারে, কিন্তু জোরে দুরুদও পড়তে চায় না। আরে পড়েন না মুহাম্মাদুর সাল্লাল্লাহু সাল্লাল্লাহু, একবার দুরুদ পড়লে 10 বার আল্লাহ রহমত পাঠায়। আজকে উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদও পড়তে চায় না, কয় মনে মনে পড়ছি, এই জন্যই তো হার্টের ভিতরে সমস্যা। হ্যাঁ হ্যাঁ, রাগ হবেন না, হার্টের সমস্যা এই জন্য। আপনি মন দিয়া জোরে জোরে দুরুদ পড়েন, মন দিয়া দেখেন হার্টের রোগ থাকে না না থাকে। আমি প্রমাণ দিব আপনাকে, প্রমাণ। ফাজাইলে দুরুদ পড়েন, তারপরে আসেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরুদের ভিতরে পাওয়ার আছে, পাওয়ার এমনে না। আপনি জানেন না দুরুদ কি জিনিস? উম্মত তো দুরুদই জানে না, দুরুদই জানে না। অথচ দুরুদ এই উম্মত ডাইরেক্ট জাহান্নামে পড়বে না, জাহান্নামের থেকে যদিও পলসেরাতের থেকে পড়া যাবে, তারপরও দৈরা ঝুলা থাকবে অতক্ষণ পর্যন্ত। যদি দুরুদ থাকে, দুরুদ পড়া থাকে, তো দুরুদ আসবে, তাকে উঠায় আবার দাঁড় করাবে, তারপরে দুরুদ তাকে পার করাবে। আর যদি দুরুদ না থাকে তো ঝুলন্ত অবস্থার থেকে দোজখের ভিতরে পড়া যাবে। এই জন্য হুকুম দেন না শুধু শুধু যে জুমার দিন আমার উপরে দুরুদ বেশি।